ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন আরবের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন। সম্পর্কে তিনি ছিলেন নবীজির চাচি, কিন্তু তিনি হয়ে উঠেছিলেন তার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন। কেন? তিনি নবীজিকে এতটা ঘৃণা করতেন যে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেন। কি এমন ঘটেছিল যার কারণে আরবের সবচেয়ে সম্মানী এক নারী ইতিহাসের এক ঘৃণিত চরিত্র পরিণত হলেন? চলুন আজ জেনে নেওয়া যাক ইসলামের ইতিহাসের সে প্রভাবশালী ও ষড়যন্ত্রকারী নারী উম্মে জামিলের গল্প, যার অহংকার আর হিংসা তাকে এক ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। সময়টা জাহিলিয়াতের যুগ। মক্কার সমাজে ক্ষমতা, সম্পদ আর বংশ মর্যাদা ছিল সব। এই ক্ষমতার কেন্দ্রে ছিল কুরাইশ বংশ, আর সেই বংশের অন্যতম প্রভাবশালী নারী ছিলেন আওরা বিনতে হারব। যদিও উম্মে জামিল নামে বেশি পরিচিত ছিলেন। উম্মে জামিল অর্থাৎ সুন্দরের মা। তিনি যেমন রূপবান ছিলেন তেমনি প্রভাবশালী। তিনি ছিলেন মক্কার বড় নেতা আবু সুফিয়ানের বোন এবং নবীজির চাচা আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব ছিলেন কুরাইশদের একজন শীর্ষ নেতা, বিপুল সম্পদের মালিক এবং দেখতেও ছিলেন সুদর্শন। বলা যায় তারা ছিলেন মক্কার পাওয়ার কাপন, যাদের সম্মান আর বিলাসবহুল জীবন ছিল সবার ঈর্ষার কারণ। কিন্তু এই ক্ষমতা, অহংকার একসময় তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। সব কিছু হয়তো ঠিক থাকতো, কিন্তু পরিস্থিতি পাল্টে গেল যখনই তাদের ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং এক আল্লাহর দিকে মানুষকে ডাকতে শুরু করেন। তিনি এমন এক জীবন ব্যবস্থার কথা বললেন যেখানে বংশ বা সমাজের চেয়ে বড় হলো তাকওয়া বা আল্লাহর ভীতি। তিনি বলেন, আল্লাহর চোখে আরবের ধনী কুরাইশ আর একজন সাধারণ কৃতদাস সবাই সমান। এই সাম্যের বাণী আবু লাহাব আর উম্মে জামিলের অহংকার কাটার মতন বিনল। তাদের বংশগত শ্রেষ্ঠত্বের ধারণাটা যেমন এক পলকে ভেঙে পড়েছিল। বিশেষ করে উম্মে জামিলের জন্য এটা ছিল এক বিরাট অপমান। তিনি নিজেকে মক্কার নারীদের নেত্রী ভাবতেন, কিন্তু ইসলামের সাম্যের বাণী নারীদেরকে এক নতুন সম্মান আর অধিকারের কথা বলেছিল, যা উম্মে জামিলের নেতৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করে। তিনি দেখতে লাগলেন নারীরা তার প্রভাব থেকে বেরিয়ে ইসলামের ছায়া আশ্রয় নিচ্ছে। তার অহংকারী মনটা এ মেনে নিতে পারেনি। যে ভাতিজাকে একসময় তারা স্নেহ করতেন, সেই ভাতিজাই তাদের চোখের বালি হয়ে উঠল। হিংসা মানুষকে কতটা নিচে নামাতে পারে। তার উম্মে জামিল ও তার স্বামী আবু লাহাব মিলে নবীজিকে কষ্ট দেওয়ার কোনো সুযোগই ছাড়েনি। তাদের শত্রুতা শুধু কথায় সীমাবদ্ধ ছিল না, তা ছিল এক মানসিক ও শারীরিক নির্যাতন। নবীজির বাড়ির পাশেই ছিল আবু লাহাবের বাড়ি। এই সুযোগ উম্মে জামিল প্রায় জঙ্গল থেকে কাঁটাওয়ালা ডালপালা আর আবর্জনা এনে নবীজির চলার পথে ও বাড়ির দরজা ফেলে রাখত, যাতে তিনি ও তার পরিবারের সদস্যরা আঘাত পান। তার এই জঘন্য কাজের জন্য পবিত্র কোরআনে তাকে হাম্মা লাতাল হাম্বা, কাঠ বহনকারিণী বলে উল্লেখ করা হয়েছে।
শুধু তাই নয়, তিনি কবি ছিলেন এবং এই প্রতিভাকে তিনি নবীর বিরুদ্ধে উচা রটানোর কাজে ব্যবহার করতেন। তিনি নবীজির নাম মোহাম্মদ বা প্রশংসিতকে বিকৃত করে রাখতেন মুজাম্মান বা নিন্দিত, এবং সেই নামে কবিতা লিখে মক্কার অলিগলিতে প্রচার করে বেড়াতেন। তিনি নারীদের জড়ো করে নবীজি ও ইসলাম গ্রহণকারী নারীদের নামে মিথ্যা অপবাদ ছড়াতেন। আর এই চগলখড়ির কারণে আরবরা তাকে অশান্তি সৃষ্টিকারী হিসেবে চিনত। তাদের এই নিষ্ঠুরতা এতটাই চরম পর্যায়ে পৌঁছিয়েছিল যে নবুয়তের আগে নবীজির দুই কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সাথে। কিন্তু ইসলাম প্রচার শুরু করার পর উম্মে জামিল ও আবু লাহাব তাদের ছেলেদেরকে চাপ দিয়ে নবীজির দুই মেয়েকে তালাক দিতে বাধ্য করে। এটা ছিল নবীজির জন্য এক বিরাট মানসিক আঘাত। এমনকি নবীজির শিশুপুত্ররা মারা গেলে আবু লাহাব শোক প্রকাশ করার বদলে উল্লাস করে বলে, মোহাম্মদ তো এখন নির্বংশ হয়ে গেল। অনেকের মতো এই নিষ্ঠুর মন্তব্যের কারণে আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাজিল করেন। চূড়ান্ত শত্রুতা ও সূরা লাহাবের অবতরণ। অপমান, নির্যাতন ও সামাজিক বয়কটের পর তাদের শত্রুতা আরও ভয়ঙ্কর রূপ নেয়। একদিন আল্লাহর আদেশে নবীজি মক্কার সাফা পাহাড়ে উঠে কুরাইশদের সব গোত্রদের ডাকলেন। আরবে এভাবে ডাকা হতো শুধু বড় কোনো বিপদের সময়, তাই সবাই দ্রুত সেখানে জড়ো হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে এক শত্রু বাহিনী তোমাদের আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলল, হ্যাঁ, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। সবার কাছ থেকে সাক্ষ্য পাওয়ার পর নবীজি বললেন, তাহলে শোনো, আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শাস্তির ব্যাপারে সতর্ক করছি। এই কথা শুনে আবু লাহাব ক্রোধে ফেটে পড়লেন, চিৎকার করে বলল, তাব্বানাকা, তোমার ধ্বংস হোক। এই কথা বলার জন্য আমাদের ডেকেছ? এই কথা বলে সে নবীজিকে মারার জন্য মাটি থেকে একটি পাথর তুলে নেয়। আপন চাচার এমন আচরণ নবীজি খুব কষ্ট পেল। এর জবাব তিনি দেননি, জবাব এসেছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। তাৎক্ষণিক জিব্রাইল আলাইহিসসালাম একটি পূর্ণাঙ্গ সূরা নিয়ে অবতীর্ণ হলেন। আল্লাহ আবু লাহাবের অভিশাপ তার দিকে ফিরিয়ে দিয়েই বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও, তার সম্পদ যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজেই আসবে না। সে অচিরেই প্রবেশ করবে লেলিহান আগুনের শিখায়, আর তার স্ত্রীও, সে কাঠ বহন করে তার গলায় থাকবে পাকানো খেজুর আঁশের রশি। সূরা লাহাব একশত এগারো এক থেকে পাঁচ। এই সূরাটি ছিল এক জীবন্ত ভবিষ্যৎবাণী যে ঘোষণা করে যে আবু লাহাব ও উম্মে জামিল কখনো ইসলাম গ্রহণ করবে না এবং কাফের অবস্থায় তাদের মৃত্যু হবে। সূরা নাজিলের খবর শুনে উম্মে জামিল রাগে উন্মাদ হয়ে উঠল। একটি পাথর হাতে নিয়ে সে নবীজিকে খুঁজতে খুঁজতে কাবার প্রসঙ্গে আসে। সেখানে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাথে বসেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে আসতে চিন্তিত হন, কিন্তু নবীজি বলেন, সে আমাকে দেখতে পাবে না, আর আল্লাহর ইচ্ছায় তাই হলো। উম্মে জামিল তার সামনে থাকলেও নবীজিকে দেখতে পেল না। সে আবু বক্করকে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গী নাকি আমাদের নামে বদনাম করে? আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু কসম খেয়ে বললেন যে নবীজি এমন কিছুই বলেননি।
এরপর উম্মে জামিল ব্যর্থ হয়ে ফিরে যায়। কুরআনের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলেছিল। বদর যুদ্ধে কুরাইশদের পরাজয়ের খবর মক্কায় আসার মাত্র এক সপ্তাহ পর আবু লাহাবের শরীরে একটি ভয়ঙ্কর সংক্রামক রোগ দেখা দেয়। প্লেগের মতন ছিল। রোগের ভয়ে তার নিজের ছেলেরাও তাকে ছেড়ে চলে যায়। একাকী পরিত্যক্ত অবস্থায় ঢুকে ঢুকে মৃত্যু হয়। মৃত্যুর পর তিন দিন তার লাশ পচন ধরতে শুরু করে, কিন্তু কেউ ভয়ে কাছে যায়নি। শেষে কিছু শ্রমিকদের পয়সা দিয়ে ভাড়া করে আনা হয়, যারা লাঠি দিয়ে তার দেহটিকে ঠেলে একটি গর্তের ভেতরে ফেলে মাটি চাপা দেয়। অন্যদিকে উম্মে জামিলের পরিণতি ও ছিল ভয়াবহ। বলা হয় তার একটি খুব দামি হার ছিল, যা নিয়ে সে গর্ব করে বলতো এই হার বিক্রি করে হলেও সে মুহাম্মদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাবে। এর জবাবে আল্লাহ কোরআনে বলেন, তার গলার দামি হারের বদলে জাহান্নামে থাকবে পাকানো খেজুর আঁশের রশি। দুনিয়াতে তার জীবন শেষ হয় চরম অপমান আর লাঞ্ছনার মধ্য দিয়ে, আর পরকালে তো তার জন্য আল্লাহর প্রতিশ্রুতি দেওয়া সেই ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। উম্মে জামিলের গল্প শুধু একজন নারীর পতনের কাহিনী নয়, এটা আমাদের সবার জন্য এক বিরাট শিক্ষা। এই ঘটনা আমাদের দেখায় যে অহংকার আর হিংসা আর ক্ষমতার লোভ কিভাবে মানুষকে অন্ধ করে দেয় এবং সত্য থেকে দূরে ঠেলে দেয়। উম্মে জামিলের সম্পদ, রূপ আর বংশ কোনো কিছুই তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারেনি। তার কাহিনী আমাদের এটাই শেখায় যে যে সত্যের বিরোধিতা করে এবং আল্লাহর প্রিয় মানুষদেরকে কেউই কখনো কষ্ট দিয়ে সফল হতে পারবে না, তাদের পরিণত দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে ভয়াবহ হবে। এই ঘটনা আমাদের জন্য একটি সতর্কতা বার্তা। জীবনে কখনো সত্যের আহ্বান আসে তখন তা আমরা যেন অহংকার বা ব্যক্তিগত স্বার্থের জন্য তা থেকে মুখ ফিরিয়ে না নেই, কারণ সত্যকে অস্বীকার করার পরিণাম সবসময় ভয়াবহ। উম্মে জামিলার ঘটনা থেকে আপনি কি শিক্ষা পেলেন? আপনার ভাবনা আমাদের কমেন্টে জানাতে পারেন। ইসলামের ইতিহাস থেকে এমন আরও শিক্ষণীয় কাহিনী জানতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।